দীর্ঘ ১৭ বছর পর বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ উপলক্ষে বিমানবন্দর সহ তার গমনাগমন এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা। বুধবার সন্ধ্যা থেকে বিমানবন্দর এলাকা কয়েক স্তরের নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, তারেক রহমানের যাতায়াতের পুরো রুট জুড়ে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ এসকর্টের পাশাপাশি একাধিক চেকপোস্ট বসানো হয়েছে। এরই মধ্যে গুলশান, বনানী ও বারিধারা এলাকায় অন্তত ৯টি চেকপোস্ট চালু রয়েছে, যা প্রয়োজন অনুযায়ী আরও বাড়ানো হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ঢাকা মহানগর পুলিশের সূত্রে জানা গেছে,
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনুরোধ জানানো হয়েছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।